কোপা আমেরিকার হ্যাভিওয়েট কোয়ার্টার ফাইনালে আগামীকাল ব্রাজিলের সাথে মোকাবেলা করবে উরুগুয়ে। বাংলাদেশ সময় রোববার সকাল সাতটায় যুক্তরাষ্ট্রের লাস ভেগাসের অ্যালেজিয়েন্ট স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল। উরুগুয়ে এবারের কোপা আমেরিকায় আছে দুর্দান্ত ফর্মে। গ্রুপ সিতে তিন ম্যাচ জয়ে শীর্ষস্থান নিশ্চিত করেছে তারা। উরুগুয়ের কোচ হিসেবে গত বছর মে মাসে দায়িত্ব নেন মার্সেলো বিয়েলসা। চৌষট্টি বছর বয়সী এই আর্জেন্টাইন কোচ দায়িত্ব নেওয়ার পর পনেরোটি ম্যাচের মধ্যে দশটি জিতেছে উরুগুয়ে। যৌথভাবে পনেরো শিরোপা নিয়ে শীর্ষে দলটি। অন্যদিকে ব্রাজিল নেই চিরচেনা ছন্দে। গ্রুপের শেষ ম্যাচে কলম্বিয়ার সাথে এক এক গোলে ড্র করায় শীর্ষস্থান হাতছাড়া হয় সেলেসাওদের। গত জানুয়ারিতে প্রধান কোচ হিসেবে ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর ডরিভালের অধীনে এখনও হারেনি। তাই দেখার বিষয় কালকের ম্যাচে ফেভারিট উরুগুয়েকে হারিয়ে সেমিফাইনালে কি পৌঁছাতে পারবে ব্রাজিল, নাকি স্বপ্নভঙ্গের বেদনায় পড়বে কোটি ব্রাজিল ভক্ত? এই প্রশ্নের উত্তর জানতে অপেক্ষা করতে হবে কাল সকাল পর্যন্ত। Afzal Hossain, N Sports.